Hello, good morning, welcome back to my channel kuhu's ভ্লগে। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরা ভালো আছি। আপনাদের সবাইকে জানাই সরস্বতীর পুজোর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আর কাদের কাদের বাড়িতে সরস্বতী পুজো হচ্ছে সবাই কিন্তু কমেন্টে জানিও। তো দেখো এখন বাজে ভোর ছটার সময় উঠে পড়েছি। উঠে আগে সোয়েটারটা খুঁজে নিলাম, গিয়ে সোয়েটারটা পরে নিলাম। এখনও হালকা হালকা শীত রয়েছে। এবার চলে এসেছি বেসিনের ঘরে, ব্রাশটা করে নিচ্ছি। তারপর হচ্ছে ঘর মুছবো। রাত্রে আমি সব রাত্রের খাবার বাসনগুলো মেজে রেখেছিলাম, তাই কাজটা একটু চাপ হালকা আছে। আর এই যে দেখো রান্নাঘর থেকে তোমাদের দেখাচ্ছি সকালের আকাশ, কি সুন্দর একটা মানে সকাল ভোরের হাওয়ায় একটা অন্যরকম ব্যাপার আছে। তো চলো ঘর ঝাড় দিয়ে দিয়েছি, এবার পালা ঘর মোছার। এখনও সবাই ঘুমাচ্ছে, বাড়ির কেউ ওঠেনি, ঠাম্মা উঠেছে আর আমি, আর বাবা রাজা ওরা তো ভাড়া গেছে, আর সোনালি আজকে আমাদের বাড়িতেই আছে, ওরা একটু পরে উঠবে। তো এই যে এখানে আমি ঘর মোছা হয়ে গেল, ঘর দালানটা দালান মুছছি। এরপর আমি কুহুকে তুলবো, দিয়ে ওকে গরম জল করে স্নান করাবো। নাহলে ভাবছি আগে আমি স্নান করে নেবো, যেহেতু বাসি কাজটা সারা হয়ে গেছে, আগে আমি স্নান করে নেবো। তো এই দেখো আমি স্নান করে কুহুকে রেডি করে দিয়েছি। কুহুর এটা হচ্ছে এখন পুষ্পাঞ্জলি দিতে যাবে সকালবেলা, তাই এখন ড্রেস, এখন আর শাড়ি পরানোর ঝামেলাটা করিনি।
তো চলো আমি স্নান করে নিয়েছি, কুহুকে রেডি করে দিয়েছি। আর দেখাতে পারলাম না কারণ ঘর মুছে আমি স্নান করলাম, দিয়ে কুহুকে স্নান করে রেডি করে দিয়েছি। আমিও এখন আপাতত এইটা পরেই যাচ্ছি পুষ্পাঞ্জলি দিতে। যখন কুহু স্কুলে যাব তখন আমিও শাড়ি পরবো আর কুহুকেও শাড়ি পরাবো। তো চলো পুষ্পাঞ্জলি দিয়ে আসি।
তো কুহুর বইগুলো নিয়ে যাচ্ছি মা সরস্বতীর কাছে দেবো বলে, যাতে বুদ্ধি হয় ওর। তো এই দেখো এই যে আমি আমাদের সিঁড়ি থেকে নাচছি নামছি, সরি স্পেলিং মিস্টেক। তো এই যে এই সামনের ঘরটা ছেড়ে এই ঘরটা হচ্ছে পুজো। তো চলো তোমাদের সবাইকে মা সরস্বতীর দর্শন করাই আগে। তো এই যে রইল মা সরস্বতী। তো বাউন মশাই এসে গেছে, বাউন মশাই অর্ধেক জোগাড় নিজেই করে নিচ্ছে আর অর্ধেক জোগাড় আমার ঠাকুমা করছে। তো এখানে দেখো কত বাচ্চা পার্টি আছে, কুহু আছে, আখি আছে, কুহুর বাবা আছে, পিছনে আরও দুটো বাচ্চা আছে এবং আরও সবাই আসবে। পুরো ঘর ভর্তি হয়ে যায় বাচ্চা, যেহেতু এটা ছোট ঘর তার মধ্যেই গুছিয়ে টুচিয়ে কাকিমা কি সুন্দর করে আয়োজন করেছে, দেখছো খাটের তলায় ফল কাটা সব। তো চলো গিয়ে আমি খাইয়ে দিয়ে আসি আখিকে।
টিক টিক টিক, কে এসেছে আমাদের বাড়িতে? দাদা এসেছে। দাদা কিছু খেয়েছো সকালে? কি খেয়েছো? ও জল বিস্কুট খেয়ে পুষ্পাঞ্জলি দিতে এসেছে। আসলে ছোটো ছোটো বাচ্চারা তো, আমাদের দেখুন সাতটার সময় বাউন আসার কথা ছিল, তাই সবাই না খেয়েই ছিল এতক্ষণ। আর এখন বাজে পৌনে নটা, এখনও পুজো পুষ্পাঞ্জলিতে দেরি আছে, বাউন সব জোগাড় করছে। ভাবলাম বাচ্চাদের খাইয়ে দিই, ওদের এখনও সেই বয়স আছে যে না খেয়ে ওরা পুষ্পাঞ্জলি দেবে। কুকে খাইয়ে দিয়েছি আর খাইয়ে পাঠিয়ে দিয়েছি শাড়ি পরার জন্য, কারণ আমি তো ভালো শাড়ি পরাতে পারি না, নিজেও পরতে পারি না, তাই সোনালি পরিয়ে দেবে শাড়িটা, তাই পাঠিয়ে দিয়েছি। আর আখিকে খাইয়েও পাঠিয়ে দেবো, তারপর আমি বিছানা করে আমি নিজে কাপড় জামা পরবো। কুহুর স্কুলের প্রোগ্রাম আছে আজকে, যেহেতু তেইশে জানুয়ারি আজকে নেতাজির জন্মদিন উপলক্ষে প্রোগ্রাম আছে, আবার ওদের খাওয়া দাওয়ার প্রোগ্রাম আছে, তাই তাড়াতাড়ি সব কাজ সেরে নিতে হবে। আবার আজকে আমাদের বাড়িতে গোটা সিদ্ধ আছে, মানে আজকে কত চাপ সেটা বুঝতেই পারছো। তো চলো আখিকে খাইয়ে দিই।
তো চলো পুষ্পাঞ্জলি দিয়ে কমপ্লিট, মায়ের আরতিও হয়ে গেছে। এই দেখো আখি, আখিকে ওর মা সাজিয়ে দিয়ে অফিস বেরিয়ে গেছে, আর কুহুকে শাড়ি পরিয়ে দিয়ে গেছে। আমি এবার সাজাবো গিয়ে। তো এই দেখো খোপাটা কি সুন্দর করে করিয়ে দিয়েছে। আর এটা রইলো কুহুর শাড়ি শাড়ি সব। তো এই যে আমি আর আখি, আমি রেডি হইনি, কোনো মতে শাড়িটা পরে চলে এসেছি পুষ্পাঞ্জলি দিতে। এই যে এবার আমি ফাইনাল রেডি একদম। কুহুদের স্কুলেও খাওয়া দাওয়া আছে, তো চলো কুহুকেও আমি সাজিয়েছি, কুহুকেও তোমাদেরকে দেখাই। তো এই যে কুহুকে আমি একটু সাজিয়ে দিয়েছি ফুলের গয়না পরে। দুজনকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর কুহুদের স্কুলে আজকে বললাম না তেইশে জানুয়ারি আর খাওয়া দাওয়ার প্রোগ্রাম একসাথেই, নার্সারির বাচ্চাদের সঙ্গে মায়েরা থাকতে পারবে, কারণ মায়েরা খাইয়ে দেবে, বাচ্চারা তো খেতে পারবে না। তাই তো চলো বেরিয়ে পড়ি। তো কুহু স্কুলের টাইম ছিল সাড়ে দশটার সময় পতাকা তোলার কথা, কিন্তু সাড়ে এগারোটা বারোটা বেজে গেছে, এখনও পতাকা তোলা হয়নি। এটা আমাদের সামনের ক্লাবের পতাকা উঠে গেছে।
কোথায় যাচ্ছ বলো? আমি স্কুলে যাচ্ছ ঠাকুর দেখতে।
স্কুলে ঠাকুর দেখতে, অনেক বড় ঠাকুর।
তাকাও।
চলে এসেছি স্কুলে, এখন বাজে পৌনে বারোটা, এখনও কোনো প্রোগ্রাম শুরু হয়নি, এবার শুরু হচ্ছে আস্তে আস্তে। প্রোগ্রামটা হয়ে গেলে আগে নার্সারির বাচ্চাদের খাওয়া দাওয়া শুরু করবে, তারপর। আর আমার মতে এইসব বাচ্চাদের, নার্সারির বাচ্চারা তো খেতে পারে না, তাদের পক্ষে প্যাকেট করে দেওয়াই মানে ভালো। তো এটা হচ্ছে আমার বান্ধবী ছোটোবেলার, আমার বাপের বাড়ি পাড়া। তো ওর ছেলেকেও এখানে ভর্তি করেছে একই স্কুলে, আর ওর শ্বশুরবাড়িও কাছাকাছি খালিয়াতে। একজন বান্ধবী হয়েছে আমার। তো চলো এখানে হচ্ছে পতাকা তোলা, তারপর হচ্ছে জাতীয় সঙ্গীত গাওয়া হবে, তোমাদের শোনাই। আর অবশ্যই বন্দে মাতরম বলো। আর কারা কারা জানো যে এটা কততম নেতাজি সুভাষচন্দ্র বসুর কততম জন্মদিন, অবশ্যই জানিয়ে যেও। তো এবার চলে এসেছি ভেতরে, আমরা সবাই বসে পড়েছি, দুটো করে বাচ্চা দুটো করে মা। তো এখানে বাচ্চাদের প্লেট দিয়ে দিয়েছে, এখানে দিয়েছে দেখো কড়াইশুঁটির কচুরি, একটা করে ভেজিটেবিল ঘুগনি, আর এরপরে দিয়েছিল এই যে পোলাও, আলুর দম, তারপরে ছিল চাটনি, মিষ্টি, রসগোল্লা, পান্তুয়া এইসব। তো কুহু কিছুই খায়নি, তাই চলে এসেছি বাড়ি। এবার ড্রেসটা ছাড়বো।
ড্রেস ছেড়ে দুটো বাচ্চাকে খাবার খাইয়ে এখানে আখিকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখানে কুহুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার যাবো রান্নাঘরে কী কাজ আছে দেখি। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই সঙ্গে করে।
তো লিপস্টিকটা উঠে পড়েছে, হ্যাঁ উঠে পড়েছে। খুব স্কুল থেকে এলাম দেখলে, দিয়ে দুজনকে খাওয়ালাম, দুজনকে ঘুম পাড়ালাম। এবার সবাই চলে গেছে ছাদে, গোটা সেই তো যা যা জিনিসপত্র সব নিয়ে। আমি এবার বাসন মাজবো। এটা বাসনগুলো তোমাদের দেখাচ্ছি না, আমি রান্নাঘরেই আছি। তো বাসন মাজবো, ঘর বারান্দা ঝাড় দেবো, তারপর ওপরে যাবো, তারপর সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। তো চলো সব কাজ শেষ, এবার আমি উপরে যাচ্ছি, কতদূর কী কাজ এগাচ্ছে দেখাচ্ছি। চলো
ঠাম্মা আর আমাদের নিচে যাদের বাড়ি সরস্বতী পুজো হয়েছে তার বড় ছেলে এই যে এখানে এসেছে, বেগুন আর রাঙালু ছাড়াচ্ছে। একটা একটা তো গোটা দিতে হয়, সেটা রেখে বাদ বাকি এগুলো একটু ছাড়িয়ে নিচ্ছে। এখানে রয়েছে আলু, আর এদিকে রয়েছে দেখো পালং শাক রয়েছে, এদিকে তিন চুপড়ি, এদিকে এক গামলা। তারপরে এদিকে রয়েছে আমার ছোট পিসি, এখানে ছাড়াচ্ছে হয়তো শিমগুলোকে ধুয়ে নিচ্ছে ভালো করে, শিম কড়াইশুঁটি, তারপরে এই যে মটর কড়াই, পাঁচ কড়াই। তাই এই যে ছোটো পিসিকে দেখিয়েছে বলে ছোটো পিসি লজ্জায় মুখ ঢেকে নিচ্ছে, মুখ দেখাবে না তাই। আর এখানে আমি বসে আছি, কারণ সব হয়ে গেছে, আমাকে কিছুতে হাতে দিতে হবে না। তো একবার তোমাদের সব দেখিয়ে দিই যে কী কী লাগছে আজকে, চলো একবার টুক করে দেখে নাও। তো আমাদের পাড়া প্রতিবেশী সব মিলিয়ে তিরিশ পঁয়ত্রিশখানা বাড়িতে গোটা সিদ্ধ দেওয়া হয়। আর এখানে গোটা সিদ্ধ চেপে গেছে। তো চলো আমরা যাবো ঘুরতে, চলো গিয়ে নিচে রেডি হই ফটাফট।
রেডি, এবার বেরোবো ঠাকুর দেখতে। আর এই যে একটা শাড়ি নতুন পরেছি আমি, এটা দুর্গাপুজো নিয়েছি, তার সাথে ম্যাচিং করে যে চুড়ি আর এই যে গলার হার। তো রেডি আমি। রাজা একটু পেট্রোল আনতে গেছে, গাড়িতে তেল নেই, গাড়িতে তেল নিয়ে আসতে এসেছে, কারণ আমরা যাবো এই সাইডে আর তেলের এ হচ্ছে এই সাইডে, তাই জন্য ও আগে তেলটা নিয়ে চলে আসছে। তো চলো বেরোই, প্যান্ডেলে গিয়ে দেখা হবে তোমাদের সাথে।
তো আমরা চলে এসেছি প্যান্ডেলে, আর প্যান্ডেলে পড়েছে লাইন। তো আমরা দেখেছি তবু কম লাইনে, কিন্তু আমরা যখন গেট থেকে বেরিয়ে যাচ্ছি লাইন চলে গেছে রাস্তা ছেড়ে। আর এখানের ফুলটা তোমরা লক্ষ্য করো, প্যান্ডেলের ওপরে যে ফুলগুলো ঝুলছে, ঠিক আছে, সেটা একদম আসল ফুলের মতো ফুটছে, আবার সেটা মানে কুড়ি হয়ে যাচ্ছে, মানে কুড়ি থেকে ফুল ফুটছে, এরকম একটা থিম দেখানো হচ্ছে। তো চলো ভেতরে গিয়ে তোমাদের ঠাকুরটা দর্শন করে। তো এইরকম প্যান্ডেল আমি প্রথমবার দেখলাম যে ফুলের বেশ সুন্দর লাগছে, ফুটছে সুন্দর করে ফুলটা আবার মানে বুঝে যাচ্ছে। এখানে বাবা আর মেয়ে বেরিয়ে পড়লো প্যান্ডেল থেকে। এবার আমরা যাচ্ছি আর একটা ঠাকুর দেখতে। তো এই যে মাঠের মধ্যে প্রচুর বড় মাঠ, এখানে বসেছে প্রচুর বড় মেলা।
আর ঠাকুরটা চলো, আমরা না একটা কী ব্যাপার হয়েছে, লাইন ঢুকতে দেয় না, প্রচুর ভিড় হয়েছে, কিছু জনকে ছেড়েছে তারপর ফেলে দিয়েছে। তা আমি বললাম এখানে দেরি হয়ে যাবে, আবার বাপের বাড়িও যাবো গোটা সিদ্ধ দিতে, তাই ভাবলাম আর দেখবো না, কালকে আসবো। তো কুহু ওর বাবাকে টেনে টেনে নিয়ে যেতে নিয়ে যেতে দড়ি তুলে দিয়েছে, আর সেই টাইমে আমরা ঢুকে গেছি প্যান্ডেলের ভিতর। তো এই ঠাকুরটাও দারুণ করেছিল, তার থেকে প্যান্ডেলটা দেখো কত সুন্দরভাবে করেছে, ঠিক আছে, বাঁশ দিয়ে, তারপর হচ্ছে মাটির ছোট ছোট হাঁড়ি দেওয়া হয় ওইগুলো দিয়ে খুব সুন্দর করেছে ঠাকুরটা। তো আমরা দাসনগরে দুটো ঠাকুরই দেখেছি, আর মেলাও সব কটা ঘুরতে পারিনি, কারণ রাজার ভাড়া যাবে, আবার আমাদের বাড়ি যাবে গোটা সিদ্ধ দিতে। খালি জাস্ট এই দুটো ঠাকুর দেখেছি কোনো রকম। আর মেলায় পাপড়ি চাট খেয়ে আমরা চলে এসেছি দাসনগর এসে, যেখানে আমরা প্রত্যেকবার মোমো খেতে যাই, সেখানে গিয়ে আমরা মোমো খেয়ে বাড়ি চলে এসেছিলাম। তো এই যে মা সরস্বতীটাও তোমরা দর্শন করে নাও, এই যে ছিল। এবার আমরা মাঠ থেকে বেরিয়ে চলে গেলাম পাপড়ি চাট নিতে। পাপড়ি চাট খেয়ে আমরা সোজা চলে গেছিলাম মোমো খেতে। তো মোমো খেয়ে এবার চলে যাচ্ছি আমি আমাদের বাড়ি। আমাদের বাড়িটা গোটা সিদ্ধ দিয়ে এসে বাড়ি আসবো, এসে আমরা খাবো। তো আজকে সারাদিনটা ছিল এইভাবেই কাটলাম। তো চলো দেখা হবে অন্য কোনো।